আপনারা একবার ধানের শীষ প্রতীকে ভোটটা দিয়ে দেখেন, যদি ভালো না।
একবার ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দেখুন, যদি ভালো না লাগে পরের বার ভোট দেবেন না, কিন্তু অন্তত একবার সুযোগ দিন, দেখুন আপনাদের জন্য কি করা হয়। এভাবেই সাধারণ নারী ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান বক্তা মৌনতা ফারদিন মিথি। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। ভোট কেন্দ্রে গিয়ে দেখেছেন আপনার ভোট আগেই দেওয়া হয়ে গেছে। গত পনেরো বছরে বহু সাধারণ ভোটারের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি দেখানো হয়েছে, ভোট কেন্দ্রে গেলে ক্ষতির হুমকি দেওয়া হয়েছে।
এবার আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন। যদিও এবার নির্বাচনে কারচুপি করার জন্য একটা বিশেষ দল খুব চেষ্টা করছে, তারা যে কোনোভাবে নির্বাচনে কারচুপি করবে। তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার আইডি কার্ডের তথ্য সংগ্রহ করছে, নাম্বার নিচ্ছে, টাকা দিচ্ছে। তো এগুলো তো অসৎ উদ্দেশ্যে। একটা ইসলামিক দল কোনোদিনও যদি সে সত্যিকারের ইসলামিক দল হয়, তারা কি এরকম কারচুপি করতে পারে? তারা কি এরকম অসৎ পন্থায় ব্যক্তিগত নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার নিতে পারে? পারে না। তারা কোনো ইসলামিক দল না। তার জন্য এবার আপনারা একবার ধানের শীষকে সুযোগ দিন।
রবিবার আট ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় রাজশাহীর বাঘা উপজেলার বাজুবাঘা ইউনিয়নের আহমদপুর গ্রামে রাজশাহী ছয় বাঘা চারঘাট আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আবু সাইদ চাঁদকে বিজয়ী করার লক্ষ্যে আয়োজিত এক উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। উল্লেখ্য, Mounota Fardin Mithi University of London এর ইন্টারন্যাশনাল প্রোগ্রাম থেকে এলএলবি করছেন। এক নং ওয়ার্ড বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস সর্দারের সভাপতিত্বে এবং বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোখলেসুর রহমান মুকুলের আয়োজনে অনুষ্ঠিত হয় এই উঠান বৈঠক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আশরাফ আলী মলিন, বাঘা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জহুরুল হক পিন্টু, বাঘা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, এক নং ওয়ার্ড বাজুবাঘা ইউনিয়ন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মাজদার রহমান, এক নং ওয়ার্ড বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আজকান আলী, দুই নং ওয়ার্ড বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সান্টু, বাজুবাঘা ইউনিয়ন যুবদলের সভাপতি ইমামুল হক ও বিথি সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উঠান বৈঠকে বিপুল সংখ্যক সাধারণ নারী ভোটারের উপস্থিতিতে অন্যান্য বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আবু সাইদ চাঁদকে বিজয়ী করতে নারী ভোটারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আরও বলেন, অতীতের ভোটাধিকার হরণ ও দুঃশাসনের বিরুদ্ধে এবার জনগণ ঐক্যবদ্ধ। বিএনপি নেতারা বলেন, ধানের শীষ প্রতীক মানেই গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের অধিকার পুনরুদ্ধারের প্রতীক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অতীতেও জনগণের পাশে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে।
বাঘা চারঘাট রাজশাহী ছয় আসনে আবু সাঈদ চাঁদ বিএন।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।